হরে কৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইস্কন মন্দিরে রোজই আমি আসি দোকান খুলতে। তো আজকে আমি আপনাদেরকে আমার দোকানে কি কি পাওয়া যায় সেগুলো দেখাবো। যারা যারা রাধে রাধে ওড়না গোপী ড্রেস যারা নিতে চান অবশ্যই ডোমজুড় মন্দিরে আসবেন, এসে আপনারা সংগ্রহ করবেন। তো আপনাদেরকে আমার দোকানটা দেখাবো কি কি পাওয়া যায়। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই। আজকে 4টার সময় এসে দোকানটা খুলেছি। তো দামটা আমি বলে দেবো, একদম মায়াপুরের দামে আপনারা পাবেন আমার দোকানে গোপী ড্রেস। চলুন কী কী পাওয়া যায় সেটা আমি আপনাদের দেখাই। এই হচ্ছেন আমাদের মন্দির, আর এই পোর্শনটা, আর ওখানে স্কুল আছে, আমি দেখাই মাঝে মাঝে। আর এই ভিডিওটা আমি আপলোড করি, তো দেখছেন। আর এই হচ্ছেন সূর্যমুখী ফুল। তা সূর্যমুখী ফুল আমি আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছেন তুলসী বেদি, এখানে তুলসী মহারানীর বেদি এটা। আর এই যে সূর্যমুখী ফুল, এটা ভগবানের সেবায় লাগে অনেক সময়, ভগবানের সেবা করবার সূর্যমুখী ফুল অত্যন্ত প্রিয়। দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে জায়গায় জায়গায়। তো ওই পাশে সবজি লাগানো ছিল, এখন সবজি আর নেই। তো ওই জন্য আমাদের মন্দিরে কিছু কিছু জিনিস চেঞ্জ করা হয়েছে, অনেক জিনিসই চেঞ্জ করা হয়েছে। তো চলুন চলে যাই, দেখি কি কি পাওয়া যায়। আর ওটা হচ্ছে না আমাদের মন্দির, মন্দিরের চূড়া, জগন্নাথের চূড়া। আর এটা কি ফুল অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এটা কি ফুল। দেখুন পাতাটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই হচ্ছেন তুলসী মহারানী, দোলনা আছে। আর এটা স্টল, তুলসীর মালা ফালা এসব পাওয়া যায়। এই দেখুন স্টল, এদিক দিয়ে খোলা আছে। এখানে সমস্ত জিনিস আপনি পাবেন। এখানে তুলসী মালা, ধূপকাঠি, সমস্ত পূজার সামগ্রী আপনি এখানে পাবেন। আর এই হচ্ছেন দু একটা করে লোক আসছে। আর এই হচ্ছেন ঘাগরা, এই হচ্ছেন ঘাগরা, বিভিন্ন কোয়ালিটির আছে। যারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ডোমজুড় মন্দিরে এসে সংগ্রহ করবেন। এটা পুরো সুতির, আপনি এটা 500 টাকার মধ্যে পুরো সেট আপনি পাবেন। এর সঙ্গে টপ আছে, ওড়না আছে। আর এটা হচ্ছেন 400 টাকা, একদম পুরো সুতির, পিওর সুতি। এটাও সুতির, এটাও আপনার 450 টাকা। এটা 300 টাকা, 350 টাকা, 400 টাকা, 500 টাকা, বিভিন্ন কোয়ালিটির আপনারা এখানে পাবেন। আর রাধে রাধে ওড়না যারা কিনতে চান, এই দেখুন বিভিন্ন কোয়ালিটির আছে, 100 টাকা থেকে শুরু। এই যে এটা হচ্ছে জয় শ্রী শ্যাম। আর এখানে এটাও রাধে রাধে, নতুন স্টাইল, জয় শ্রীরাম, বিভিন্ন কোয়ালিটির আছে। আর এখানে রাধে রাধে, পাশেও একটা দোকান আছে, সেটা পরে যা দেখাচ্ছি আপনাদেরকে। আর ভিতরে অনেক জিনিস আছে, এখানে জগন্নাথের গেঞ্জি আছে, গোলগলা গেঞ্জি হবে জগন্নাথের। আর এখানে জুতো, জুতোর মধ্যে আপনি 150 টাকা, 250 টাকায় বিক্রি করতাম অন্য কোয়ালিটি। আর এইগুলো হচ্ছেন 150 টাকার মধ্যে, 100 টাকা, 100 টাকা, বিভিন্ন 100 টাকার মধ্যে অনেক জুতোর কোয়ালিটি আছে। আর এইখানে জুতো দেখছেন 280 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন কোয়ালিটির আপনি জুতো আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে আপনারা পাবেন। অবশ্যই আপনারা এসে এখানে এসে সংগ্রহ করবেন একদম কম দামে। এই হচ্ছেন দোকান, আর পাশে এই একটা দোকান আছে, ওখানে একটা চপের দোকান আছে। আর এই যে খেলনা, যারা যারা কিনতে চান আমাদের নারায়ণপুর দোকানে এসে সংগ্রহ করতে পারেন। বিভিন্ন কোয়ালিটির খেলনা আছে, নতুন আজকে আনা হয়েছে। বাচ্চাদের গাড়ি, ব্রেসলেট, গাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটির দামের, একদম কম দামের মধ্যে আপনারা পাবেন। আচ্ছা, মেয়েদের জন্য কানের, গলার এইসব বিভিন্ন কোয়ালিটি বিস্কুট আছে। লজেন্স নিয়ে এসছো? লজেন্স
হ্যাঁ, লজেন্স আছে।
নিয়ে এসছো? কই?
ওইটা নিয়ে আসি।
কোনটা? এই ওই চাটা লজেন্স ভালো লাগে না, ওই বাচ্চাদের চাটা লজেন্স আনতে হবে, সুন্দর লজেন্স, সেগুলো খাওয়া যায় যেন ছেলেদের জন্য। আর বাচ্চাদের চাটা লজেন্স একদম পছন্দ হয় না আমার। তো এই হচ্ছে নারায়ণপ্রভু, এই আমাদের মন্দির গেট, শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির, তার গেট থেকে বেরিয়ে এখানে দোকান। আর এর দুটো দোকানই আছে, আর পাশে ওই একটা দোকান আছে, ওটা তুলসীর মালা বিক্রি হয়। আর এই যে আপনার ঘাগরাগুলো, এই ঘাগরাগুলো দেখানো হয়নি। এই যে ঘাগরাটি আছে না, এটা আপনার 500 টাকা দামের ঘাগরা, পুরো সেট সহকারে আছে। এটা 600 টাকা দামের, একদম লিওন কাপড়ের উপরে, দামি কাপড়, ওটা সুতির কাপড়, 500 টাকা, বিভিন্ন দামের। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলোও ঘাগরা।